যদি আর্মি রিপোর্ট দেখেন ওর সাদাবাজের রিপোর্ট এই সেমিনারে সব বক্তব্য দিচ্ছে একজন স্বীকৃত সাদাবাজ ভাই আপনাদেরকে সান্দাবাজ ছাড়া চলে না হ্যাঁ নাকি তরুণ লোকে দীক্ষা দিতেছেন তীর আটা ময়দা সুজির একটা বিজ্ঞাপন ছিল তীর ছাড়া আমার চলেই না শুনেন তীর ছাড়া আমার চলেই না তো আপনাদেরও তো দেখতেছি সান্দাবাজ ছাড়া আপনার চলেই না যদি ভবিষ্যতে স্বপ্ন আঁকেন ভাঙা আয় না তবে নেতৃত্ব না তখন আপনি প্রতারণার একজন কারিগর হয়ে ওঠেন যদি আপনি ইতিহাসকে খুন কইরা বাটপারের গলায় মালা দেন তবে আপনি আর আমলিগের মধ্যে পার্থক্য কোথায় রাখলেন বিএনপি করতেছে তারুণ্যের সমাবেশ আর আমলিগ করতে তারুণ্যের জয়যাত্রা একই জিনিস ওই একই মদ ভিন্ন বোতলে আর কি আমি বলেছিলাম বিএনপির চারপাশে বুদ্ধিজীবী নাই কয়েকদিন আগের একটা এপিসোডে ওনারা সম্ভবত এটাকে সিরিয়াসলি নিছেন ওনারা তারুণ্যের ভবিষ্যৎ বাংলাদেশ নামে প্রোগ্রাম করতেছেন আর ওনাদের সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন মানে তরুণদের সামনে সেই বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ রাজনীতি সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন আইডিয়া হিসেবে এটা খুব ভালো এবং কার্যকর আমি এটারে মৌলিক কর্মসূচি সার্টিফিকেট ঠিক দিতে পারতেছি না কারণ কাছাকাছি ধরনের একটা প্রোগ্রাম আওয়ামী লীগ করতো নাম ছিল তারুণ্যের ভাবনায় বাংলাদেশ এই প্রোগ্রামটা অনেক বেশি ইন্টারেক্টিভ ছিল মানে তরুণরা প্রশ্ন করতো প্রবীণরা উত্তর দিত এটি শোনেন এডিটার সাহেব শুনে দেন ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি রাজনীতি যারা করছেন ধন্যবাদ আসলে এটা বাস্তবতা মানতে হবে যে স্বাধীনতার পূর্ববর্তী ছাত্র রাজনীতির যে অ্যাপিল রাজনীতির অ্যাপিল কখনই এক হতে পারে না আবার স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা পনেরোই আগস্ট সপরিবারে নিহত হলেন তার পরবর্তী ছাত্র রাজনীতির যেই দায়িত্ব কর্তব্য ভূমিকা

জয়যাত্রা একই জিনিস ওই একই মদ ভিন্ন বোতলে আর কি বিএনপি নিয়ে আসতেছে তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসাবে খুবই উঁচু মানের সমসাময়িক কোনো সন্দেহ নাই যেমন ধরেন শহীদুল আলম তারপর ডাক্তার জাহেদ আবার দেখলাম তুষার কেউ আনিছে এটা আমি বলবো ভালো চয়েস যাই হোক যতই সমালোচনা থাকুক ছাত্র জীবনে ছাত্রলীগ করতো কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেসা দেওয়া আওয়ামী না আর কি তো তুষার আবার আম লীগ তো আওয়ামী লীগের কুরকুরে নিতে একবি বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে কেন নিয়ে আসছে কারণ তুষার আওয়ামী লীগ এখন বিএনপির কথাই কবে বিএনপি আর আওয়ামী এখন ঐক্য হয়েছে না বিএনপির কথা আম লীগেরই কথা দেখেন সংস্কার নিয়ে মস্করা করিচ্ছে মস্করা কেমন করছে দেখেন শোনা এইটা সে তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানি আর যেই অর্ধেক বলে যে জানি না ওই অর্ধেক আসলে জিতবে না এখন যে অর্ধেক জানে আর যে অর্ধেক জানে না এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয় যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো কারণ তোমাদের সংস্কারিত মানুষ চাইছে তাহলে তোমরা ভোটে দাঁড়ায়া যা করতে চাইছো তাই করতে থাকো পঞ্চাশ বছর ধরে করো ভোটে अजीत বা সংস্কার করবা ভোটে अजीत বা সংস্কার করবা এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি আর যদি ভোট না চাও জাতীয় কুসংস্কার পার্টি শুনেছেন মানে এত মানুষের রক্ত পর্ষা বিপ্লব এত কিছুর পরেও সংস্কার নিয়ে কিরকম মস্করা করে তুষার তুষার রাজনীতি বিতর্কের ডায়স না বুঝছেন আপনি যদি বুড়া বয়সে না বুঝেন বাংলাদেশে ভোট কেমনে হয় তাহলে আমি বলবো এটা শয়তানি ভোট ইস্তেহার দেখে পয়রা বুঝে কেউ দেয় না দেয় কেউ দেয় না ভোট দেয় মার্কা দেখে টাকা খরচায় মাসল পাওয়ারে কেন্দ্র দখলে ইস্তেহার পরে যদি ভোট হয় আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে মার্কা বদলায় দাও হবে রাজি হয় কি না কেউ রাজি হওয়া তো উচিত তাই না ইস্তেহার লেখা থাকবে তো ঐখানে ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলা ওইটাই ভোট দিবে দিবেন দিবেন না তো হ্যাঁ কেন ওটা পড়ে পরে দিবেনি ঠিক করে কম্পেয়ার করে দিবে একেবারে ইস্তেহার মারা নিয়ে এসে গেছে আর কি হ্যাঁ হইল না বাংলাদেশ করতে করার অনেক রক্ত পারি দিয়া সেটা করতে দিবেন না যেন সে একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুণ্ণ থাকে আর আপনার প্রিয় দল যেন আবার ক্ষমতায় আসে আপনি যাদের প্রোগ্রামে গিয়ে বক্তিমা ঝারিলেন তাদের ইস্তেহার দিছে না ইলেকশনে দিছে না সব আছে তাদের তাদের ইস্তেহারের দাবি তারা পূরণ করছে আমি দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি যা যা করবে বলছিল তার দশ শতাংশ করতে পারে নাই করে নাই করে না তারা ইস্তেহারের গপ্প শোনাচ্ছেন আমি সবগুলা প্রতিশ্রুতিতে যাবো না ওই দুই হাজার এক সালের এক নাম্বার প্রতিশ্রুতি কি ছিল জানেন পয়লা নম্বর ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় পাঁচশো করা এবং সংরক্ষিত নারী আসন সংখ্যা বাড়ানো বাড়াইছে পাঁচশো করিছে করে নাই এক নম্বরটাই করে নাই আর আপনি আসিছেন ইস্তেহারের সংস্কার দিবে সেটা থেকে ভোট দিবে তারপরে ইস্তেহার করবে হ্যাঁ খুব গপ্প মারিচ্ছেন না এটা বিতর্কের কুৎসাল না এটা রাজনীতি তুষার সাবধানে মুখ থেকে কথা বলার আগে খপ করে ধরে ফেলবো যাই হোক আবার দেখলে মামুনুল হক সাহেবকে আনছে এটা খুব ভালো চয়েস হয়েছে কারণ তরুণ ইসলামী নেতা এটা ভালো উনি কি বলছেন আমি শুনতে পারিনি শোনার আগ্রহ থাকলো আর আনছে কে মেজর রেজাউল করিমকে রেজাল করিমকে আমি প্রথম দেখি ইলিয়াসের একসাথে একটা প্রোগ্রামে জেনারেল হাসান নাসির ছিলেন ওইখানে একজন সিনিয়র আর্মির জেনারেল তার সাথে বেদবের মতো করতেছে ওই এই রেজাল আমি ইলিয়াসরা কইলাম পরে প্রোগ্রামে পরে বেদব্যে কেন নিস ওই তো মনে হয় সর্বজ্ঞানী তো এই রেজাল করিম এখন বিএনপি লেসপেন্সার হয়েছে আর ওর মাথার উপর আছে আর একটা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর উই হইতেছে বিএনপির তারেক সিদ্দিকি আর চান্দাবাজির দেয় বহিষ্কৃত সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত রেজাল্ট করিম হইতেছে বিএনপির জিয়াউল হাসান ওই চাঁদাবাজির দেয় বহিষ্কৃত হয়েছিল আর্মি থেকে এই যে আর্মির রিপোর্ট দেখেন ওর চাঁদাবাজির রিপোর্ট এই সেমিনারে সে বক্তব্য দিচ্ছে একজন স্বীকৃত চাঁদাবাজ ভাই আপনাদের কি চান্দাবাজ ছাড়া চলে না হ্যাঁ নাকি তারুণ্যকে চান্দাবাজির দীক্ষা দিতেছেন তীর আটা ময়দা সুজির একটা বিজ্ঞাপন ছিল তীর ছাড়া আমার চলেই না শুনেন তীর ছাড়া আমার চলেই না তো আপনাদেরও তো দেখতেছি চান্দাবাজ ছাড়া আপনার চলেই না দুই সালে র‍্যাবে থাকা অবস্থায় ওই সাদা দায়ে বহিষ্কার হয়েছিল অবশ্য দাবি করে তাকে এগুলা তার বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু আর্মির নিজস্ব তদন্তে তার প্রমাণ পাওয়া গেছিল কিন্তু তার অতীত দেখলে বোঝা যাবে সব সত্য কিনা তাকে দুই সালে একবার সুপারিশ দেওয়া হইলেও দুই হাজার থেকে দুই সাল পর্যন্ত চারবার নিরাপত্তা ছাড়পত্র সুপারিশ দেওয়া হয়নি দুই সালে আওয়ামী লীগের নাজমুল হাসান পাপনের সুপারিশের র‍্যাবে পোস্টিং বাগাই নিয়েছিল পরে সেখানে দায়িত্ব থাকা অবস্থায় চাঁদাবাজির দায় বহিষ্কৃত হয় এত অসদাচারণের পরেও আমি জেলা মাদারে পিউর হওয়ায় বিভিন্ন লীগ নেতার কানেকশনে র্যাবে থেকে গেছিল সে আর এখন তার মূল গডফাদার হয়েছে মেজর জেনারেল ফজল এলাহি আকবর যিনি কয়েকজন শীর্ষ বিএনপি নেতার হইয়া বিএনপির নতুন তারেকসের দিকে হয়ে উঠতে চাইতেছেন এর মধ্যে চলতি বছর ফেব্রুয়ারিতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে বলরুমে ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ এফ এস বলে একটা গবেষণার ধর্মী নতুন একটা প্রতিষ্ঠান বা দোকান খুলিছেন উনি সেখানে আবার উপস্থিত ছিল জেনারেল ওয়াকার তো শোনা যায় যে এইটার পরে জেনারেল আকবর ওয়াকারের কাছে নাকি বেশি ব্যবসার সুবিধা এগুলো তো এটা বিরক্ত হ্যাঁ ওয়াকার নাকি ব্লক করে দিছে তার এক্সেস। যার সত্য মিথ্যা জানি না কিন্তু ওয়াকার ব্লক করলে কি হবে তাদের মূল শেল্টার এখন বিএনপি চান্দাবাজ রেজাউল বক্তব্য দেয় বিএনপির তারুণ্যের সমাবেশে অথচ টিভিতে বছরের পর বছর দৈরা বিএনপি কে থার্ড ক্লাস বইলে বক্তব্য দিচ্ছিল এই লোক এই লোক হ্যাঁ এই লোক না বিএনপির কোন নেতৃত্ব নাই আওয়ামী লীগকে হাতি নাই সমর্থন দেওয়া দরকার এটা তার বয়ান ছিল আমি বানায় বানাই করছি না দেখে দিচ্ছি দেখে শুনেন আমি বলছি না যে বিএনপি কে এনে বসাও কজ এখানে বিএনপি তো যোগ্য নেতৃত্ব সত্যি অর্থে এই মুহূর্তে আমি দেখি না বিএনপি নামক একটা দল যদি এখানে বিএনপি নেতা থাকতো আমার কথাটা বলা আরো ভালো হইতো কারণ বিএনপি নেতা নাই এখন কার সামনে কথা বলবো

আপনি টেরোরিস্ট অ্যাক্টিভিটিস এটা কিন্তু মঙ্গল ঘরে থেকে আপনি পরিচালনা করতে পারবেন ইউ হ্যাভ দ কমিউনিকেশন যদি আপনি মোবাইল ফোনে কমিউনিকেট করতে পারেন সেটা ওয়ার্ল্ডে যেখানে থাকেন আপনি টেরোরিস্ট অ্যাক্টিভটিস করতে পারবেন বা রাজনীতি কিন্তু আপনি আমেরিকায় বসে আপনি রাজনৈতিক একটা ইয়েটাকে পরিচালনা করতে পারবেন না আর তারপরে যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে আপনি অনেক কর্মী আছে দেখবেন আমি নামগুলি বলি ধরেন বিএনপির কথাই বলি বিএনপির প্রচুর কর্মী আছে মাঠে বিএনপির সমর্থন কিন্তু অভাব নেই বা নেতাদের কিন্তু অভাব নেই কিন্তু প্রত্যেকটা দলের কিন্তু একজন প্রধান থাকেন মানে মেইন পিভোটিং একটা ফিগার থাকেন সেটা কি আছে তাদের বা কোনো একটা দলকে আছে বলেন যে এই দলের একজন যোগ্য নেতৃত্ব আছে যিনি বাংলাদেশে ভবিষ্যতে আরেকটি রাজনৈতিক দল যিনি পরিচালনা করতে পারবেন কেউ আছে যদি সেটা না থাকে সেটা না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের একটাই ভরসা সেটা হচ্ছে বর্তমান সরকারকে সমালোচনা করে হোক যে করে হোক তাকে আমার লাইনে আনতে হবে এইবার দেখেন সে এখন কি বলতেছে এটা শুনেন পাঁচই আগস্টের পূর্বে যেখানে ছাত্রদল সহ সব ছাত্র সংগঠনের অগ্রণী ভূমিকা ছিল কিন্তু আমরা এখানে দেখতে পাই যে আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এক গোষ্ঠী যারা এখন এনসিপি পার্টি গঠন করেছে তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন তিনি কখনও ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরে আনতে সেই সেই ইমেজ ফিরে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন সবাইকে ধৈর্যশীলতা বলছেন এটাকে আমি সত্যি প্রশংসা করি তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলবো আচ্ছা তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথা আমি অলরেডি বলেছি এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন দল গঠনে দলের তরুণদেরও সম্পৃক্ত করা একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি একগ্রভাবে কাজ করে গিয়েছিলেন দু দুই সালে তিন সালে যখন তারেক রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান তারেক রহমান হেঁটে যাচ্ছে এই পথে হাঁটতে থাকলে তারেক রহমানকে আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো উত্তর ছিল না বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসাররা জেগে উঠেছিল তারেক রহমানের অনুপাত উদ্বুদ্ধ হয়ে আর তারা বিশ্বাস করে এটা একমাত্র এই তারেক রহমান দ্বারাই বাস্তবায়ন সম্ভব আর কেউ না তারেক রহমান কী করেছিলেন তিনি হ ভবনে সরকারের সকল সকল সুবিধা থেকে বের হয়ে এসে অফিসে তিনি কাজ কর্ম শুরু করেছিলেন কেন দলকে সরকারের প্রভাব মুক্ত রাখার জন্য তিনি দলীয় কাজ ভিন্ন জায়গায় করেছিলেন এটাকে আমাদের হাততালিতে প্রশংসা করা উচিত এই বিএনপি দেখার পরে সেনাবাহিনীর মধ্যে অনেকেই বিলা হয়েছে আমাকে অন্তত দশ জনের মতো ফোন করেছে সেনা কর্মকর্তা বলছে যে এটা কি করলো বিএনপি কি করছে ওই করে কি আসলে করিম চান্দাবাজি করে এখন বর্তমান পেশা চান্দাজি ঢাকা বিএনপি একাধিক বড় নেতার কাছে পর্যন্ত সে সাnabla দাবি করছে 2022 সালে লীগের সময় লেট জেনারেল আকবরের সুপারিশে এডজাং ফ্যাকাল্টি হিসেবে বিউপিতে তে চাকরি পায় আর ওই অনার্স সেকেন্ড ক্লাস এ থার্ড ক্লাস ছাত্র इट्स नॉट সেকেন্ড ক্লাস ফর মাল এইটা কি ভাল পড়ায় কে জানে রেজাব দেশের বাড়ি শরম ауমি এলাকা মাদারীপুরের কালকিনি উপজেলা আর জেনারেল আকবরের সাথে পিছে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা আজকে কলে আপনাদের নাম নিলাম না মনে রেখেন কিন্তু নিমু আর একদিন খেলা এখানে শেষ না আরো আছে একটা থেকে ভিজিট জেনারেল আর আর্মির নাকি লাইট ট্যাঙ্ক কেনার একটা ব্যবসা আছে ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি এইটার নামে ট্যাঙ্ক কেনার টেন্ডার বাগাতে চায় এই চক্রটা এই কোম্পানি ছিল তারিক সিদ্দিকির প্রকাশ্য কোম্পানি সবাই জানে ওপেন সিক্রেট এটা আর্মিতে মানুষ নাকি আকবরকে দেখলেই বলে আয় যে ওই বিএনপির তারেক সিদ্দিকি আর রেজাকে দেখলে বলে চান্দাবাজ এবং আকবরে কেশিয়ার এবং এই দুইজনের কারণে আর্মির আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হইতেছে বিএনপিকে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসাররা এবং অনেকে সাদ এরকম শেল্টার দেখে হতবাক আর্মি অফিসাররা এগুলো কিন্তু সহ্য করতে পারে না তো বিএনপির তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন সান্দাবাজদের নেওয়ার কারণ কি যদি আমি জানসি যে এই যে মাদি আমিন তারে দেখতে চাই নাই কিছু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে এখনো রক্তের দাগ শুকায়নি আর এই সমস্ত বাটপারেরা এখনই তারেক দিকে আর জিয়াউল আসান হইতে চাইতেছে তাও আবার ক্ষমতা আসতে চাও বিএনপির ব্যানার ব্যবহার করিরা আমি বিএনপির সমালোচনা করি কঠোর সমালোচনা করি তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে সে যখন সে দুর্বল মার খাইতেছে তখন সে বিএনপিকে গালাগালি কইরা। এখন ক্ষমতার মধু খাইতে আসছে আর আপনারা তারে মধু খাইতে আসতে দিলেন মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না ক্রেডিবিলিটি বাড়ালেন বাকি সবার ক্রেডিবিলিটির বিনিময় এইটা আপনারা করতে পারেন না তো মুড়ি মুরখির এক দর হয় না ওইখানে স্টেজে যারা বসছে তারা সকলেই যোগ্য একমাত্র রেজাল ছাড়া এরকম গান্দাল রে আইন না কর্মীদের সামনে হিরো বানায়েন না আপনার দল সাফার করবে তারুণ্যের মঞ্চে যদি চাঁদাবাস বসে তবে সেটা মঞ্চ না সেটা খচ্চরের সার্কাস যদি ভবিষ্যতে স্বপ্ন আঁকেন ভাঙা আয়নায় তবে নেতৃত্ব না তখন আপনি প্রতারণার একজন কারিগর হয়ে ওঠেন যদি আপনি ইতিহাসকে খুন কইরা বাটপারের গলায় মালা দেন তবে আপনি আর আওয়ামী মধ্যে পার্থক্য কোথায় রাখলেন এই তারুণ্যের সমাবেশে যে সমস্ত কর্মীদেরকে আনছেন এগুলো মাটির তরুণ তারা নায়ক চায় ক্যাশিয়ার না তারা বাঁচাতে চায় দেশকে বেসতে চায় না তারা দেশকে তারা উঠে দাঁড়াবে এই বেঈমানদের থাপড়ায় নামায় দিবে কারণ রাজনীতি যদি হয় সংগ্রাম তবে সংগ্রামের মঞ্চে ধান্দাবাজ চলবে না তারা মুখ চায় থাকবে না আর তারা বলবে যে খুন করে সেনাবাহিনীর ঠাই রাজপথের রাজনীতির মঞ্চে না যে দুর্নীতিকে আদর্শের জায়গায় বসায় তার বক্তৃতা কেন শুনবে আজকের তরুণ যে যুবকদের সামনে বেইমানকে নায়ক সাজায় সে নিজেই ইতিহাসের আসামি বিএনপি যদি সত্যিই ঘুরে দাঁড়ানোর ইচ্ছা থাকে তবে আগে ঘর যার দেন ঘর আগে পরিষ্কার করেন ঘর পরিষ্কার করে ময়লা বাইর করে দেন ঘরে পরিষ্কার করে একদিকে ময়লা আর এক তাহলে ঘরটার মধ্যে ময়লা থাকলোই ওই মঞ্চে যদি বিপ্লবের আগুন জ্বালাইতে চান তার আগে আগাছা নিতে হবে না হলে এই তরুণেরা এই জনতা এসে বলবে আর শুরু হোক রাজনীতি নতুন রাজনীতি বিপ্লবের রাজনীতি বদলানোর রাজনীতি দেশকে বাঁচানোর রাজনীতি দেশকে বেচার রাজনীতি না কিন্তু এইবার আমরা শুরু করব তোমাদের বাদ দিয়া ইনকিলাব জিন্দাবাদ